চলে এসেছি আজকেও তাড়াতাড়ি, দেরি করে এলে হবে না। যেনারা ফাঁকা আছেন, ফ্রি আছেন, তাড়াতাড়ি চলে আসবেন। বেশি রাত্রি করবো না, এই জন্য তাড়াতাড়ি শুরু করে দিলাম। হাই, কেমন আছেন সবাই? হাই, কেমন আছেন? কোথা থেকে দেখছেন আমার লাইভটা?
প্রথমে মেসেজ করেছে কুন্দন, কুন্দন হাই, কুন্দন, আচ্ছা কেমন আছেন? তারপর লিখেছে পলাশ দেশ, কেমন লিখেছে কেমন আছেন দিদি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন পলাশ? আপনি কেমন আছেন কুন্দন? আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন আপনারা আমার live? কোথা থেকে দেখছেন আপনারা, কেমন আছেন রিপ্লাই দেবেন। আচ্ছা পলাশ বাংলাদেশ থেকে, thank you, thank you so much Palash, Bangladesh থেকে দেখছেন। আর কুন্দন কোথা থেকে দেখছেন? পলাশ বাংলাদেশের কোন জায়গা? আমাকে এর আগেও অনেকে মানে এসছিল লাইভে, বাংলাদেশ থেকে অনেকেই আসে, প্রতিদিনই থাকে, প্রতিদিনই থাকে। তো আমি আমি ইন্ডিয়া থেকে, আমি ইন্ডিয়া থেকে, হ্যাঁ। তো ওনারা সবাই অনেকগুলো জায়গার নাম ছিল, কেউ সিলেট থেকে, কেউ আপনার হচ্ছে উফ জায়গাটার নাম মনে পড়ছে না, কিন্তু চেনা জায়গাটা, কি একটা ব দিয়ে নামটা ছিল, তো উনি ওখান থেকে দেখছিলেন। আপনি কোথা থেকে দেখছেন বাংলাদেশে? আচ্ছা ঢাকা থেকে একজন ছিল, আরেকটা কি নাম বেশ ব দিয়ে বলছিল, তো এখন মনে পড়ছে না আমার। আপনি কোথা থেকে দেখছেন বাংলাদেশে? ফরিদপুর থেকে, আচ্ছা আচ্ছা ফরিদপুর, ভালো। এই নামগুলো শোনা, অনেক নামগুলো যেমন সিলেট, এই নামটা কোনোদিন শুনিনি, তো সেদিন ফার্স্ট শুনেছিলাম। ফরিদপুরে এগুলো জানি মানুষ। আরেকটা আরেকটা যে কি নাম বলছিল, কি বরিশাল, বরিশাল বোধহয়, বরিশাল বলে কোনো জায়গা আছে? বরিশাল, বরিশাল মানে মনে হয় বলছিল, ব দিয়েই নামটা। বরিশাল বলে একটা জায়গা আছে না আপনাদের বাংলাদেশে?
হ্যাঁ হ্যাঁ, ফরিদপুর থেকে আমি দেখেছি, আপনার মেসেজ এসেছে একবার। হ্যাঁ, ফরিদপুর থেকে। আপনি ফরিদপুর থেকে দেখছেন। বলছি আপনাদের ওখানে বরিশাল বলে আছে না কোনো একটা জায়গা? হ্যাঁ, বরিশাল একটা জেলা আমাদের, হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক বরিশাল থেকেও একজন দেখছিলেন, মানে উনি বরিশালে থাকেন আর কি বলছিলেন। দিয়ে খাওয়া দাওয়া হয়েছে আপনার? খাওয়া দাওয়া করেছেন? আমার ফোনটা একটু স্লো আছে বুঝলেন, একটু মেসেজটা লেটে আছে। হ্যাঁ, একটু স্লো আছে ফোনটা।
পলাশ, পলাশ হাই পলাশ, আমি আপনার মেসেজ দেখতে পাচ্ছি, ঠিক আছে? আমার ফোনটা একটু স্লো তো, সেজন্য একটু লেটে আসে মেসেজটা। হাই পলাশ।
জয় রাম শ্রীকৃষ্ণ ভজ হরে, শ্রীকৃষ্ণ চৈতন্য দয়া কর জগত সংসারে কৃষ্ণ চৈতন্য দয়া কর তোমার বিনা কে আছে আর জগত সংসারে, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে।